নমস্কার, Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি সাহেব রয়েছি আপনাদের সঙ্গে। যে খবরের দিকে নজর রাখবো সেটা হচ্ছে গার্ডেন রিচে বহুতল বাড়ি ভেঙে পড়ল। কিভাবে ঘটছে এই ঘটনাগুলো, বারবার প্রশ্নের মুখে রাজ্য সরকার এবং একদম কাঠগড়ায় খাড়া হলেন কলকাতা পৌরসভা। কলকাতা পৌরসভায় যে অঞ্চলের যে বাড়িটা ভেঙে পড়ল গার্ডেন রিচে, কোনো জবাব দিতে পারছে না। তার কারণ কিভাবে এক বছরের মধ্যে এই বাড়ি অবৈধভাবে তৈরি হলো এবং একতলা দুতলা নয়, একদম পাঁচতলা। পাশাপাশি যে বাড়িগুলো রয়েছে সেগুলো যথেষ্ট বিপজ্জনক। এই বিপজ্জনক বাড়ি এবং ভেঙে পড়া এখনো পর্যন্ত সরকারিভাবে জানা গেছে যে মৃত প্রায় 7 জন, আর এই 7 জন মৃত হয়েছেন, এখনো কতজন আটকে রয়েছেন এই চাপা পড়া অংশের নিচে তা কিন্তু কেউ জানে না। যদিও এখানে ডিজাস্টার্স ম্যানেজমেন্টের একটা বড় টিম কাজ করছে, কিন্তু সেখানে আজকে মোহাম্মদ সেলিম, cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি গেছিলেন, তাকে কিন্তু যথেষ্ট বাধা পেতে হয়। আমরা দেখে নেব সেই ঘটনা।
Why are you blocking? Who are you? Who are you?
I am a policeman.
Why are you blocking?
I am a policeman.
Why are you?
I am a policeman.
You are not an officer.
I have been asked to put this police here.
So I'll talk to some officer.
Yes, you talk to the senior officer.
I'll talk to an officer.
Yeah, you talk to senior officer.
Not a doorman.
Yes, please, please, go there.
Neither a doormat nor a doorman. I'll talk to a police officer.
The officer is there. Please go there.
Where? Who is that officer? Who is the officer?
There.
আপনার injured হতে পারে।
Yeah, safety yeah.
হ্যাঁ, if you are a police officer, tell me why.
The thing is, sir, rescue work is going on.
My security, my safety.
Rescue work is going on. We are looking into it.
No, if you want support for the rescue operation, for any
People are looking after this. I'm seeing this. I'm not going there.
No. That is also
other thing, we are there.
I'm not going there.
this is also this is also a no, see.
Don't touch. No. You are not a doorkeeper. Mamata, your police minister has made you a doorkeeper for the illegal construction. আমি দেখে নেবো, এই কাউকে নিয়ে আসেনি।
Please, please, please come this side. Please, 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 please.
Where take me to a safe place. You are in safe place.
Yeah, safe place. Yeah. I will take you to a safe place.
No, I don't what instruction. Your DGP has been sacked.
Arey yaar, see.
Your commissioner will be sacked.
Problem is, it's not a safe place.
Removed. Oh, sorry.
It's not safe. You see the behind it.
Thank you for the concern.
Yeah, we are concerned about you.
I'm safe. I'm safe. Who are the people there? Don't touch.
Where?
Where? আমি গাড়ি না, আমি গাড়ি না, আমি ট্রাফিক পুলিশ না।
What is the reason?
Listen, Mr.
আমার সিনিয়র অফিসার আমাকে যা instruction দিয়েছে।
Pradeep, you are not traffic police.
তারাই বলেছে এখানে আসতে। They allowed us. They allowed here.
আমি গাড়ি না, আমি গাড়ি না, আমি traffic police না।
You know him? You know him?
এ হাতে এরকম দেখান, অন্য হয়ে কথা বলেন, নমস্কার করেন আগে।
You know him? You know who is it?
হ্যাঁ।
আমরা দেখে নিলাম। এবং এর পাশাপাশি যেটা আমরা দেখব যে sujan চক্রবর্তী, দমদম লোকসভার অন্যতম এবারের প্রার্থী sujan চক্রবর্তী কি বলেছেন।
যেভাবে কোল্যাপস করে গেল নির্মীয়মান বাড়ি, তাতে মানুষ মারা গেলে এটা খুব দুঃখের ব্যাপার। আমি তাদের জন্য শোক জানাচ্ছি। কিন্তু কেন হচ্ছে এটা? এত বেআইনি বাড়ি কেন? ওই 134 নম্বর ওয়ার্ডে গত 2 বছরে 36টা বাড়ি বেআইনি বাড়ি হয়েছে।
কাউন্সিলর জানে না, এটা হতে পারে কোনোদিন? কাউন্সিলর জানে না, এমএলএ জানে না। কাউন্সিলরের টাকার ভাগ না থাকলে আর এমএলএর টাকার ভাগ না থাকলে ওরকম বাড়ি হয়? বেআইনি বাড়ি হয়? ভাঙতে পারে না কেউ। যাদবপুরে বেআইনি বাড়ি একেবারে কাউন্সিলরের প্রত্যক্ষ মদতে, সল্টলেকে তাই সবাই জানে। কোর্টের অর্ডার হওয়া সত্ত্বেও ভাঙা যাচ্ছে না। কেন? কারণ কাউন্সিলর আছে, তৃণমূলের নেতারা আছে। ওখানকার এমএলএ এবং কাউন্সিলর দায় তাদের নিতে হবে। এবং কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না? কেন তাদের গ্রেপ্তার করা হবে না? পুলিশ মন্ত্রী কি করছেন? মানুষের মৃত্যুর দায় কে নেবে? কখনো চলতে পারে না। একে বেআইনি বাড়ি, তারপর বাবুদের কাছ থেকে বালি নিতে হবে, সিমেন্ট নিতে হবে, তাদের কোয়ালিটি খারাপ হবে, মানুষ মরবে। এই তৃণমূল রাজত্ব চলতে পারে না। বাম জমানায় এই বাড়ি তৈরি হচ্ছিল, অতএব দায়ী বাম জমানা। ভুল। এই বাড়ি কাগজপত্র দেখুন, এই হালে হালে পোস্তার ব্রিজটা ভেঙে পড়েছিল, সেটা হাল আমলের, এই আমলের পুরনো যা দেখভাল করার কথা তা দেখভাল করছে না, আর নতুন যা নির্মাণ করছে এত টাকার খেলা যে একের পর এক ভাঙছে, এবং তার দায় নিজেদের ঘাড়ে নেবার যোগ্যতা নেই যেহেতু, তার ঘাড়ে দেবেন, দিলে দিতে হবে এমএলএ ঘাড়ে, তাহলে এমএলএ কে গ্রেপ্তার করতে হবে, পারবেন? মুখ্যমন্ত্রীর হিম্মত নেই। কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে, 5 কোটি টাকার গাড়ি চলে, পারবেন? মুখ্যমন্ত্রীর হিম্মত নেই। অতএব দায়কে বেশালাকে ধর, যত দোষ নন্দ ঘোষ বামামল, আর তৃণমূল তৈরি হয়েছিল যেহেতু বামামলের, সব দোষ বামামলের।
আমরা sujan চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম দুজনেরই বক্তব্য শুনলাম। পুলিশের সাথে বাদানুবাদ যে অবস্থান তৈরি হলো, যেভাবে আজকে আটকে দেওয়া হলো cpim নেতা এবং রাজ্যের cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে, এবং বলা যেতে পারে একটা যে কিছু একটা গোপন করছেন বলে এ ধরনের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বলে মোহাম্মদ সেলিম জানান। মোহাম্মদ সেলিম আরো বলেন যে উপযুক্ত ব্যবস্থা নিলে এই ধরনের ঘটনা ঘটত না। যে 7 জন মারা গেলেন সেই 7 জনের উপযুক্ত ক্ষতিপূরণ কি হবে সে নিয়েও কিন্তু সরকার এখনো পর্যন্ত কিছু বলেনি। আর আজকে শুধু ক্ষতিপূরণ নয়, আজকের এই অঞ্চল শুধু না, কলকাতা জুড়ে তপসিয়া, তিলজলা থেকে আরম্ভ করে গার্ডেন রিচ বিভিন্ন অঞ্চলে এই ধরনের অবৈধ বাড়ি 2011-র পর থেকে বেশি অংশের বেড়ে উঠেছে। সেগুলোকে কিভাবে রক্ষা করা যাবে, সেখানকার যারা মানুষ রয়েছেন সেখানে কিভাবে তারা সুরক্ষিত থাকবেন? তার কারণ বাড়ি ভেঙে পড়লে শুধু ক্ষতিপূরণ দিয়ে চলে গেলে হবে না, বাড়ি যাতে না ভেঙে পড়ে, অবৈধ বাড়ি যাতে না গড়ে ওঠে সেই বিষয়ে কিন্তু আরো বেশি উদ্যোগ নেওয়া উচিত, যে জায়গায় ব্যর্থ। এবং দেখা যাবে যে এই কাজের পেছনে কোনো না কোনো দুর্নীতিযুক্ত অবৈধভাবে বাড়ি গড়ে তোলার পেছনে কেউ না কেউ পয়সা নিচ্ছে, এটা কিন্তু মোহাম্মদ সেলিম সরাসরি অভিযোগ করেন। আমরা নজরে রাখবো, খোঁজেও রাখবো যে আরো এই ধরনের বিষয় কি এগাচ্ছে এবং আরো কতজন দুর্ভাগ্যজনকভাবে প্রাণ হারালেন সেটাই কিন্তু দেখবে।
এখন এই পর্যন্ত, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.